কি রে, কি অবস্থা, কেমন আছিস তোরা? ভালো আছি।
ভাই ভালো আছি।
হ্যাঁ, দেশ তো স্বাধীন করলাম, এখন কিন্তু দায়িত্ব আমগোর অনেক, বুঝছিস না?
জি ভাই।
হ্যাঁ, তাড়াতাড়ি কামে লাগে পড় তোরা।
জি ভাই, কন কি করা লাগবো?
হ্যাঁ শোন, প্রথমে গত ষোলো বছর আওয়ামী লীগ যে চাঁদাবাজি ওটা করছে, ওটা প্রথমে আমগরে বন্ধ করা লাগবো, বুঝছিস না?
জি ভাই।
হ্যাঁ আচ্ছা হুন, এই যে এলাকায় যে বস্তিটা আছে, এই বস্তির রুম কয়টা আছে আনুমানিক বলতো?
কমপক্ষে আশি নব্বইটা আছে ভাই।
আশি নব্বইটা, তাহলে তো অনেক আছে। ভাড়া উঠায় কেটা ওই জায়গায় এখন?
ভাই জলিল উড়ায় বাড়া।
জলিল উঠায় ভাড়া? ওরে কইস আমার লগে দেখা করতে কইস, আর পরের মাস থেকে ভাড়াটি যেন আমারে দেয়, বুঝছস?
জি ভাই।
শিয়ালবাড়িতে তো গার্মেন্টস আছিল, গার্মেন্টস এর জুটগুলো আর কেটে নাই। হ্যাঁ, এতদিন নিচে কেটা?
আমি তো শুনছি ওই জোটগুলো ছাত্রলীগের কাশেম নেয়।
কাশেম নিত। ও, কাশেমেরও ফোন লাগাবি আজকেই, কাশেমেরও ফোন লাগাবি। নেক্সট পরের মাস থেকে আমি এই জুটগুলো আমি নিব, বুঝছস?
জি ভাই।
কাশেম কাশেম রে কইস, বুঝায় কইস, আর কথা না শুনলে আমার কাছে পাঠাই দিস, বুঝছস? আর বাদল, তুই এখন কি করস? হ্যাঁ,
ভাই, আমি একটা এনজিওতে চাকরি করি।
এই মাসে চাকরি ছেড়ে দে, চাকরি করে আর কয় টাকা কামাবি, বুঝছস না? এলাকায় ব্যবসা বাণিজ্য শুরু কর, এলাকায় যত ডিশের লাইন আছে, ইন্টারনেটের লাইন আছে, সব কাটটা দে, ভাই ব্রাদার ব্যবসা বাণিজ্য শুরু কর, বুঝছস?
ভাই এই মুহূর্তে চাকরি বাকরি ছেড়ে দিলে খামু কি?
আর বেড়া এই মাসে চাকরি ছেড়ে দে, চাকরি করে আর কয় টাকা কামাবি, বুঝছস না? এলাকায় ব্যবসা বাণিজ্য শুরু কর, আর এলাকায় যত ডিশের লাইন, নেটের লাইন আছে সব কাটটা দে, ভাই ব্রাদার লয়ে ব্যবসা বাণিজ্য শুরু কর, বুঝছস? এই চাকরি বাকরি করে কিছু হইব না।
ভাই, আমি একটা কথা কইতে চাই।
এ, তুই কেটা সামাদ না? ও কি কবি ক ক ক, কি কইতে চাস?
আসেন আমরা সবাই মিলে একটা ট্যুর দেই, কেমন হয় বলেন তো?
কি বোকা, এই বোকা চোদার আনছে কেডা এই জায়গায়? বাইন তোর তোর টু তোর ফুটকি দেবো, এটা দেবো বোকা চোদা। টাকা মানে ধান্দা নাই, আসো তুমি টুল লইয়া, বোকা চোদা। আচ্ছা, এর বোকা চোদার ট্রেনিং দে, এসব পালসাল পোলা বান কিন্তু রাজনীতি হইব না, বুঝছস?
সরি ভাই, মাফ করে দেন।
ঠিক আছে, আজকে যা তোলা তাহলে।